ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের কেমিস্ট্রি আমরা সকলেই জানি। কাল সকালে সিনেমার মধ্য দিয়ে এই জুটি একতাবদ্ধ হয়ে কাজ করেছিলেন। তারপর থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক এবং সংসার। বিবাহিত জীবনে দীর্ঘ নয় বছর তারা অনেক রকমের সমস্যা এবং অনেক ভালোবাসা আদরের মধ্য দিয়ে গেছেন এবং সেই সময়গুলো যদি অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় তাহলে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমার তখন ইচ্ছে করতো সবার মতোই ছবি পোস্ট করি, আমাদের রিলেশনের কথা সবাই জানুক, আমরা কোথাও একসাথে ঘুরতে যাই, কোথাও বসে চটপটি খাই, খুনসুটি করি, যেটা এখনের মানুষজন করে কিংবা তখনের মানুষও করতো। আমার পক্ষে সেটা করা সম্ভব হয়নি, কারণ আমি তখন নিজেও সুপারস্টার এবং আমাদের দুজনের কেমিস্ট্রি জেনে গেলে আমরা তারকা খ্যাতি থেকে একদম টুপ করে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটা ছিল। যেহেতু সেই সময়ে তারকারা স্বামী স্ত্রী হলে সেভাবে তারা পর্দায় হয়তো জুটিবদ্ধ হয়ে কাজ করতে পারতো না, এমন একটা ধারণা ছিল, যার ফলশ্রুতিতে আমাদের বিয়েটা লুকিয়ে রাখতে হয়েছে, আমাদের প্রেমটা লুকিয়ে রাখতে হয়েছে। কিন্তু বিবাহিত জীবন আমরা অনেক আনন্দে কাটিয়েছি এবং আমাদের ভালোবাসার সন্তান আবরাম খান জয়। এর পরবর্তীতে তাকে যখন জয়কে নিয়ে যখন সমস্যায় পড়লো, পর্দায় আসলো, তাকে জিজ্ঞেস করা হয়েছিল বিবাহিত জীবনে আপনি কি আসলে কি পেয়েছেন কিংবা আপনার কাছে ব্যাপারটা কেমন লাগে। ঢালিউড কোন অপু বিশ্বাস বলেন, খুব ছোট্ট সময় আমার বিয়ে হয়েছিল এবং সেটা আমার বিয়ের বয়সও ছিল না, তো এখনের মতো যদি তখন বুদ্ধি থাকতো তাহলে আমি হয়তো বা তখন বিয়ে করতাম না। আমার তখন তাকে জিজ্ঞেস করা হয়, আপনি যদি আবার যদি সুযোগ পেতেন তাহলে কি শাকিব খানকে বিয়ে করতেন? অপু বিশ্বাস বলেন, একদমই না, কারণ আমি তখন বিয়েই করতাম না। তো এই ব্যাপারগুলো অপু বিশ্বাস একদম খোলাখুলিভাবে এভাবেই বলেছিলেন। সে একই প্রশ্ন সুপারস্টার শাকিব খানকেও করা হয়েছে যে আপনার জীবনে তারকা খ্যাতি আছে, আপনার সন্তান আছে দুজন, আপনার জীবনে অপূর্ণতা বলতে তেমন আমরা কিছুই দেখি না, আপনি একজন হাসি খুশি চমৎকার ব্যক্তিত্ববান সম্পন্ন একজন মানুষ। তো সেই দিক থেকে যদি আপনাকে প্রশ্ন করা হয় অপু বিশ্বাস আপনার এবং আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি আসলে কি বলবেন? সুপারস্টার শাকিব খান বলেন, অপু আসলেই একটা লক্ষ্মী মেয়ে, ও যা দিতে পেরেছে এটা পৃথিবীতে আমাকে আর কেউ দিতে পারেনি, অপুর মতো আর কেউ হবে না এবং অপু অবশ্যই খুবই চমৎকার একজন মানুষ, মা হিসেবে অবশ্যই তার কোনো তুলনা নেই, বিজনেস ওমেন হিসেবে বলবো সে খুবই সাপোর্টিভ এবং খুবই পথ চলে, মেপে মেপে রাস্তা চলে। তার কাছ থেকে বিজনেস শেখার আছে, তার কাছ থেকে ম্যানার শেখার আছে। সে আসলে জানে যে কখন থামতে হয়, কখন দৌড়তে হয়। খুবই পরিশ্রমী একজন মানুষ, আমি বলতেই পারি আমার সন্তানের মা সে, তাকে নিয়ে আসলে কোনো ধরনের আজে বাজে বলার একদমই সুযোগই নেই, কারণ তিনি দেখিয়ে দিয়েছেন আসলে জীবন যেমনই হোক সেটা যাপনের ধারণে ধারণ করতে পারলে অবশ্যই অনেক বেশি সুন্দর হয়, সেখান থেকে অনেক সুন্দর কিছু বেরিয়ে আসে। তো আমার জীবনটাকে সুন্দর করে দিয়েছে অপু এবং ওর সেই কোয়ালিটি আছে, সেই যোগ্যতা আছে। বলা যায় অপু একজন লক্ষ্মী মেয়ে, ওকে বিয়ে করতে পেরে আমি আসলে একজন ধন্য সফল মানুষ। বন্ধুরা, শাকিব খান অপু সম্পর্কে চমৎকার কথা বললেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা এখনো করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।